যখন আমরা আয়না দেখি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, এই আয়না দেখার দোয়াটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার প্রতি এত গুরুত্ব দিয়েছেন, কারণ এই দোয়ার এত বড় মর্যাদাপূর্ণ অর্থ, এই দোয়ার এত দাম, এত মূল্য, সাহাবীরা এত মূল্য দিয়েছেন এই দোয়াটা, আয়না দেখার দোয়ার এত মূল্য দিয়েছেন। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, এর অর্থ হচ্ছে আল্লাহ যখন আপনি আয়না দেখবেন, আয়না যখন আপনি চেহারা দেখবেন, তখন আপনি পড়বেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, আল্লাহ তুমি আমার চেহারাটা কত সুন্দর দিয়েছো, তুমি আমার ফেসটা কত সুন্দর করে দিয়েছো, তুমি আমার চেহারা কত সুন্দর বানিয়েছো। আল্লাহ তুমি আমার আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, তুমি আমার চরিত্রটাও এত সুন্দর করে দিও। সুবহানাল্লাহ। দেখছেন কোথায় কি অর্থ? আপনি যদি আয়না দেখার দোয়া পড়েন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, আল্লাহ তুমি আমার চেহারাটা কত সুন্দর করে দিয়েছো, তোমার ফেসটা কত সুন্দর করে দিয়েছো, আমার এই চেহারা তুমি কত সুন্দর করে বানিয়েছো। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, আল্লাহ তুমি আমার চেহারা যত সুন্দর করে দিয়েছো, এর চাইতে বেশি সুন্দর করে দাও আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আচার আচরণ ব্যবহার, এর চাইতে বেশি সুন্দর করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আপনি আয়না দেখার দোয়া পড়লে পরে আপনার জীবনের জন্য আপনি দোয়া পেয়ে গেল যে আল্লাহ আমার চরিত্রটাকে সুন্দর করে দাও, আমার ব্যবহারকে সুন্দর করে দাও, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি সেই ব্যবহারকে তুমি সুন্দর করে দাও, আমি মানুষের সাথে সবসময় যাতে ভালোভাবে কথা বলতে পারি সেই কথা বলার সৌন্দর্য আমার ভিতরে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই যে দোয়াগুলি, এই দোয়াগুলি আপনাদেরকে পড়তে হবে।